তৃণমূল পর্যায়ে জাতীয়তাবাদী যুবদলকে সুসংগঠিত করার লক্ষ্যে বিএনপির ঘোষিত একত্রিশ দফার পক্ষে জনমত গঠনের আলোকে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আজ আঠাশ সেপ্টেম্বর শনিবার হোয়াইক্যং কাটাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল ও অঙ্গ সংগঠনের ব্যানারে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। শফিকুল ইসলাম ও শাহাদাত হোসেন রুবেলের যৌথ সঞ্চালনায় মৌলভী হাসানের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন হোয়াইক্যং ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন। মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা বিএনপির অর্থ সম্পাদক আলহাজ মোহাম্মদ আবদুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি হাজী জালাল আহমদ মেম্বার, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাসান আহমদ কমিশনার, টেকনাফ উপজেলা কৃষক দলের আহ্বায়ক নূর নবী, কক্সবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সাইফুল ইসলাম সাব্বির, টেকনাফ উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল কায়েম সৌদাগর, টেকনাফ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সিদ্দিক আহমদ মেম্বার, যুগ্ম আহ্বায়ক এইচ এম ফারুক শরীফ, হোয়াইক্যং ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জিয়াউল বক্কর, কক্সবাজার জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন ভুলু, যুগ্ম আহ্বায়ক আব্দুর রউফ, টেকনাফ উপজেলা বিএনপি নেতা নুরুল কবির মেম্বার, টেকনাফ উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুর রহিম মুন্না, টেকনাফ উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক এম এ জহির, যুগ্ম আহ্বায়ক মীর কাসিম সর্দার, হোয়াইক্যং ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি নূর মোহাম্মদ, কক্সবাজার জেলা ছাত্রদলের সাবেক সদস্য মোহাম্মদ মামুন, হোয়াইক্যং ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক হাসান তাজওয়ার সিদ্দিকী, প্রজন্ম একাত্তর কক্সবাজার জেলা শাখার সভাপতি আবু ফাইসাল ফাহিম, টেকনাফ উপজেলা যুবদল নেতা মোজাম্মেল হক, টেকনাফ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল, কক্সবাজার জেলা যুবদলের সদস্য আব্দুল মাজেদ, নীলা ইউনিয়ন সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, নীলা ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শফিক গাঙ্গুলু, মোটর শ্রমিক নেতা সোহেল আহমদ ফাইসাল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের উপজেলা এবং ইউনিয়নের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। মত বিনিময় সভা শেষে উলুবনিয়া রাস্তার মাথায় বিএনপির কার্যালয় উদ্বোধন করা হয়।
দেশকে মুক্ত করে বর্তমানে অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে। আমাদের নেতা তারেক রহমান অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করার জন্য বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমাদেরকে এই আওয়ামী লীগের যে স্বৈরাচারী আওয়ামী লীগের যে দুর্নীতি, তারা যে বাংলাদেশকে রক্ষী বাহিনী দিয়ে শাসন করেছে, প্রশাসন থেকে শুরু করে সমস্ত পর্যায়ে যে দুর্নীতি করেছে, খারাপ কাজ করেছে, এগুলা থেকে দেশকে মুক্ত করতে হবে। দেশকে মুক্ত করা করার পরে দেশে একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করতে হবে। এই গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির মাধ্যমে আমাদের অধিকার, আমাদের ভোটাধিকার, আমাদের দেশকে একটা পরিবেশ সৃষ্টি করে নির্বাচন দিতে হবে। আমাদের নেতা তারেক রহমানকে সমস্ত মামলা থেকে খালাস দিয়ে দ্রুত দেশে আসার ব্যবস্থা করতে হবে। আমাদের নেতা বাংলাদেশ নিয়ে অনেক কিছু চিন্তা করেছেন। আমাদের নেতার কোনো লোভ নেই। যারা সতেরো বছর পর্যন্ত, ষোলো বছর পর্যন্ত আন্দোলন সংগ্রাম করে মিছিল মিটিং করেছে, সেই মিছিলের একদম পিছনে যে ছেলেটি ছিল তাকেও রাজনৈতিক পরিচয় দেবে আমাদের নেতা তারেক রহমান। কেউ বাদ পড়বে না। আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন, এই আওয়ামী লীগ সরকার রন্ধ্রে রন্ধ্রে প্রতিটি পর্যায়ে সেক্টরে যে দুর্নীতি করেছে, সেই দেশ যতদিন পর্যন্ত দুর্নীতি মুক্ত হবে না, দেশ যতদিন পর্যন্ত সংশোধন হবে না, যতদিন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে দেশের রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হবে না, দেশে আমাদের অধিকার যতদিন পর্যন্ত ফেরত আসবে না, ভোটাধিকার যতদিন পর্যন্ত ফেরত আসবে না, ততদিন পর্যন্ত তারেক রহমানের বিএনপির পাহারাদার হিসাবে আমাদের কাজ করে যেতে হবে, আন্দোলন করে যেতে হবে।